Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো, আর আমিও ভালো আছি। সকাল সকালে চা করে নিয়েছি, সকাল না অনেকটাই বাজে তখন, প্রায় 10টা মতন। এইদিকে চা করে নিলাম, আর এদিকে সোনাইকে দুধ দিয়ে দিয়েছি, দুধ আর বিস্কিট বসে বসে খাচ্ছে। এদিকে আবার ডিম সিদ্ধ বসিয়েছি। আর আজকে বরমশাই খেয়ে যাবে বাড়ি থেকে, আর বললো কি দেরি করে বেরোবো একটু খেয়ে যাবো। তো ফেনা ভাত বললো বসাও, গোবিন্দভোগের চাল দিয়ে ডাল দিয়ে ফেনা ভাত করে বসিয়েছি। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি। ডিমের অমলেটটা খেতে চায় না, তো সকালে একদমই খেতে চাইছে না, তো ওর জন্য সেদ্ধ দিয়েছি। আর একটু আলু সিদ্ধ দিয়েছি, তো বরমশাই খাবে আর আমি খাবো, আর মেয়েরা খাবে না, মেয়েরা খাবে ও দিদু আগের দিনে সেই দিয়েছিল পোলাও মাংস, সেই খাবে। তো গরম করে দেবো। এখন আপাতত বললাম খালি পেটে থাকিস না, চা খেয়ে নে আর কেক খেয়ে নে, তো সেটাই খেয়ে নিয়েছে। আর বড় মশাইকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি। আর বড় মশাই তো ফোন ঢুকতেই থাকে সকাল থেকে, ফোনে কথা বলছে আর খাচ্ছে। আর মেয়েকে ডেকে চামচ দিয়ে দিয়েছি, খাচ্ছে। চামচ ছাড়া খাবো না, তুমি মেয়েকে গুছিয়ে দাও, আমি চামচ দিয়ে খাবো। আর ঘি টিয়ে দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি, আলু সিদ্ধ আলাদা করে মেখে দিয়েছি, তো খাচ্ছে চামচ দিয়ে। আর এদিকে একজন ঘুম দিয়ে উঠে ব্রাশ ট্রাশ করে একদম জামা কাপড় টামা কাপড় চেঞ্জ করে নিয়েছে, নিয়ে এই যে খেতে বসে গেছে। দেখো একটা খেয়েছে কেক তখন, আর এখন 11:30 বাজে, এখন একটু খিদে পেয়েছে, এবার খাবারটা গরম করে দিলাম, সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছি। আর আগের দিনে সে তরকারি ছিল আর পোলাওটা ছিল, সেইটা খাচ্ছে। আর বড় মেয়েকে বললাম খেয়ে নে, বড় মেয়ে বলছে আমি চা আর কেক খেয়েছি, একটু পরে খাবো, ও খাচ্ছে খাক। আর পুচকুসোনা ডিমটা রেখে দিই, পুচকুসোনা পরে খাবে, কারণ ও দুধ বিস্কুট খেয়েছে তো তার জন্য। আর এই দেখো আমি চলে এসেছি এখন বিছানা গোছাতে। বিছানা টিছানাগুলো গোছানো হয়নি, যেহেতু না বেরোলে না তাড়াহুড়ো লেগে যায়। আগে বড়মশাই বেরিয়ে গেল, তারপরে দিকে কাঁচাটাও একবারে চালিয়ে দিয়ে তারপরে এলাম। আর এখন রোজ কারেন্ট যাচ্ছে, একবার দুবার হলেও রোজ কারেন্ট যাচ্ছে। তারপর ভাবলাম না বিছানাটা তুলতে থাকি, ততক্ষণে মেশিনটা কাঁচাটা দিয়ে কাঁচাটা হতে থাকুক, আমি বিছানাটা গুছিয়ে আসি। আর বিছানা গোছানো না পাহাড় পর্বত গোছানো। আমাদের বিছানায় কতগুলো বালিশ দেখো, ওইদিকে মাথা দিয়ে শুতে গেলে আমাদের বালিশ মাথার ওখানে সাজিয়ে নিতে হয়, তারপর বালিশ পাততে হয়, কারণ মাথায় না এই দেওয়ালে লাগে। আমাদের খাটে এপাশে তো আর মাথা দিতে পারি না, কারণ ঠাকুর রয়েছে তার জন্য। আর এই বিলে মাথা দিলে আবার কি বলো তো একটা প্রবলেম আছে, নামা ওঠার খুব প্রবলেম, তাই জন্য ওইভাবেই শুই আড়ে আড়ে, তো ওই জন্য মাথায় লাগে। তাই বালিশের গাড়ি বালিশ গোছাতে গোছাতেই ইয়ে হয়ে যায়। আর এখন শীতের সময় কম্বল থাকে। তো ওগুলো গুছিয়ে কমপ্লিট করে নিয়ে এলাম। ওদিকে কাঁচা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এলাম, বাসনগুলো যত সকালে ছিল সেগুলো মেজে নিলাম। তারপরে এই ফেনা ভাতটা যখন এই বাটিতে বসিয়েছিলাম লেগে গেছে বড্ড, সেগুলো চেঁচে চেঁচে পরিষ্কার করে এই ভালো করে ঘষে ঘষে মাজি। আর আমিও ফেনা ভাত খেয়ে নিয়েছি, একটু আলু সিদ্ধ দিয়ে ডিম টিম সিদ্ধ দিয়েছিলাম, ওগুলো আর খেলাম না, কারণ আমার ডিম সিদ্ধ ভালো লাগে না, আর অমলেট করে আর খেলাম না। সে আমার আলু সিদ্ধ দিয়েই এসে খাওয়া হয়ে গেছে। আর দেখো না বাসনটা মেজে ধুতে গেছে, ধুতে গিয়ে মেয়েদের যে কাপটায় চা খায় সেই কাপের ডান্ডিটা ভেঙে গেল। তো আর কী করা যাবে, কাপের ডান্ডি ভেঙে গেছে তো কী হয়েছে, আমি কিন্তু ফেলি না, অনেক কাজে লাগবে দেখবে। এইসব কাপগুলো রেখে দিলে অনেক কাজে লাগে। যেমন হচ্ছে আমার মেয়েরা রং দিয়ে তুলি রং করে যখন, তখন লাগে জল, তখন এই কাপে করে নেয়। আবার আমারও আছে, ভেঙে গেলে কী হয় আলতা পরি, আলতা ঢেলে, তো সেই জন্য রেখে দিই আমি। আর এখানে এবার বাসন কাসন ধুয়েও গুছিয়ে নিয়েছি। আর এবার রান্নাটা অনেক বেলা হয়ে গেল বন্ধুরা। মাম্মামকে স্নান করিয়ে দিয়ে একবারে মেজো মামা স্নান করে পুজো দিল, আর মাম্মাম সোনাকে স্নান করিয়ে দিয়ে একবারে আমি রান্নাটা বসালাম। আর বেশ কিছুটা বড় আলুর মধ্যে ছোট আলু ছিল, তো ভাবলাম আজকে একটু দম করে নিই। আর বরমশাই কি বলেছিল মাছ কিনে নিয়ে আসবে রাত্রেবেলায়, বলে গেছে। তো আমি ফোন করবো এসে কী মাছ বলো, পাড়া থেকে মাছ নিয়ে এসো। বললাম ঠিক আছে। তাও ভাবলাম না একটু আলু আছে, আলুর দম করে নিই। আর এখানে শিম অল্প ছিল আর ফুলকপি ছিল, সেই দিয়ে একটা বড়ি দিয়ে ঝোল করে নিচ্ছি, আমরা খাবো বলে। তো ভালো লাগে খেতে শীতের সময় বেশ ধনে পাতা টনে পাতা দিয়ে করলে। তো এই একটা তরকারি দিয়ে ভাত খাবো, আলুর দমটা করে রাখছি। রাত্রেবেলায় তোমার রুটি হোক যাই হোক, পরোটা হোক লুচি হোক করে নেবো। আর বড়মশাই যখন আসবে তখন বলে দেবো মাছ কিনতে হবে না। তো যাই হোক বড়মশাইকে তারপরে ভেবেছিলাম বলে দেবো, তারপর বড়মশাই দেখি নিজেই ফোন করলো। আমি বললাম মাছ আনতে হয় না, বলছে কেন? আমি বলছি আলুর দম করে রেখেছি, রুটি হোক পরোটা হোক এসব খাবো। তো খাওয়া দাওয়ার পরেই আলুর দমটা করবো, কিন্তু যেহেতু তরকারিটা হচ্ছে তখন ভাবলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি ছাড়িয়ে গুছিয়ে রাখছি। আর মশলাও কিন্তু সেরকম কাটা হয়নি, মানে পেঁয়াজ টমেটো ওসবগুলো কাটা হয়নি। আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই জন্য ছাড়িয়ে নিই, ওগুলো পরে একবারে আমি কেটে নেবো। আগে খাওয়া দাওয়া করে নিই, ততক্ষণে তরকারিটা আশা করি হয়ে যাবে আমার আলু ছুলতে ছুলতে। বেশ খানিকটা আলু ছোলা গেছে, এখনও বেশ খানিকটা বাকি আছে। কুচো কুচো আলু তো খুব সমস্যা হয় জানো তো, আর আমার আঙুল যেন ব্যথা হয়ে যায় ছুলতে ছুলতে। তো শীতের সময় আলুর দম এই প্রথম মানে নতুন আলু দিয়ে আলুর দম করছি, অল্প করে ছিল অল্প করেই করি। তো অন্য দিনে করবো আরও বেশি করে। একদিন ইচ্ছা আছে মটরশুঁটি কড়াইশুঁটির কচুরি করবো, আলুর দম করবো। আর কড়াইশুঁটি ছিল না ঘরে যে একটু আলুর দমে দেবো। তো এখানে দেখো আমার এদিকে আলু ছোলা হয়ে গেছে, এদিকে দেখি আমার তরকারিটাও হয়ে গেছে। তো তরকারিটা এবার নামিয়ে খেতে বসে যাবো, এক তরকারি দিয়েই ভাত। আর সোনাই ডিম সিদ্ধ খায়নি তো তখন, তো ভাবছিলাম দেবো, তাহলে না ভাতটা খাবে না, তার দিয়ে থাক একবারে ভাতের সঙ্গে দেবো। আর মেয়েদের জিজ্ঞেস করলাম ডিম ভাজা বা সেদ্ধ আর করবো, বললো না, সকালে খেয়েছে যেহেতু খেতে চাইলো না, একটা তরকারি দিয়েই হয়ে গেছে আমাদের খাওয়া।
তো আর এই ডিম সিদ্ধটা দেখো না, গরম ভাতের হাঁড়ির উপরে রেখেছিলাম, গরম হয়ে গেছে, ছাড়িয়ে নিয়ে মামামের জন্য নিয়ে নিলাম, আমরা এই দিয়েই খেয়ে নিলাম। তো এই যে খেতে বসে গেছে, একজনকে তো মেখে দিইনি, ইচ্ছা করে মেখে দিইনি, মেখে দিলেও বসে থাকে। আমি বললাম বড় হয়ে গেছে, নিজে নিজে মাখ। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়েরা সব শুতে চলে গেছে। এইবারে আমি নিশ্চিন্তে বসে গেছি রান্না করতে। তাহলে দেখো একদম মশলা টশলা দিয়ে কষানো চলছে। আলুর দমটা একবারে করে রেখে দিচ্ছি, রাত্রেবেলা তাহলে রুটি হোক ওইসব পরোটা হোক করে নেবো, তো সুবিধা হয় রাতে তরকারিটা করে রাখলে, বুঝেছো বন্ধুরা? তো চলো, আর তরকারিটা করার পরে তারপর যা কাজ আছে সেইগুলো আবার আমাকে করতে হবে। সেরে সুরেই তো একবারে বসি, জানোই তোমরা, তোমাদেরকে বলেছি। আমার যেন একদম ভালো লাগে না, রান্নাঘর টিপটাপ থাকবে, পুরো ওভেন টোভেন মোছা, কারণ যেহেতু ড্রয়িং রুম কিচেন পুরোটাই এক ড্রয়িং রুমের মধ্যেই। এবার কেউ যদি হট করে আসে, এসে যদি বসে, দেখবে এই কিচেনটার এই অবস্থা, কেমন লাগে বলো তো বন্ধুরা? তো ওই জন্য আর আমি এমনি আলাদা হলেও না আমার কিচেন, আমি এইভাবেই কাজ করি। আমি ভাড়া বাড়িতেও তাই করতাম, আমি সব সেরে সুরে একদম টিপটাপ হয়ে বিকেলের দিকে বসতাম, বুঝেছো? তারপরে বিকেলে তো আরও কাজ থাকে, সন্ধ্যের সময় চা করা, মেয়েদেরকে খাওয়ানো, পড়ানো, অনেকই কাজ থাকে। তো আর কি করা যাবে, এই করতে করতেই আমার সময়টা কিন্তু কেটে যায়। আর বেশ দেখো আলুরদমের কালারটা খুব সুন্দর এসছে, কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছিল, গুঁড়ো মশলাটা কম দিয়েছে, আর একটু কালারটা এসছে। টমেটো লাল ছিল, বেশ লাল লাল টমেটো এনেছিল বড় মশাই, তো দেড়খানা মতন টমেটো দিয়েছে, একটা বড় আর একটা বড় টমেটোর হাফ, অর্ধেক ফুলকপির তরকারিতে দিয়েছিলাম, অর্ধেকটাতে দিয়েছে। তো এখন সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যার সময় দেখো আমার বরমশাই এখন টিভিটা সারাই করতে বসে গেছে। কেবিলের দাদা এসেছিলো, টিভিটা এবারে মেয়েদের চালু করবো, কারণ আমরা রিচার্জ করিনি এতদিন, মেয়েদের পরীক্ষার কারণে এত বদমাইশি করে, সারাক্ষণ টিভি নিয়ে বসে থাকে। আমি বলেছি টিভির রিচার্জ করবে না, এত টিভি নিয়ে বসে থাকে, কাজ বললেও কাজ করে না, কথা শোনে না, ঠিক আছে? তার কারণে পড়াশোনাও করতে চাইছে না। টিভিটা রিচার্জ আমি 2 মাস থেকে 3 মাস ধরে করিনি, তো বন্ধ ছিল। এবার টিভিটা না একটু প্রবলেম হচ্ছে, আমার বড় মেয়ের যেই বয়স সেই বয়সের টিভি, তো টিভিটা জানো এইসব টিভি টেকে। তো যাই হোক, টিভিটা দাদা দেখতে এসেছিলো রিচার্জ করার সময়, চলছিল না। আমি বলছি আমার মনে হয় টিভিটা প্রবলেম হচ্ছে। তখন বলছে তাই হতে পারে বৌদি, রিমোটটাও কিন্তু কাজ করছে না, এই রিমোটটা খারাপ হয়ে গেছে, মনে হয় ফেলে দিয়েছিলো। আমি বললাম হ্যাঁ, ফেলে ফেলেই ওরা ওরকম করেছে। তো বলছে ঠিক আছে টিভিটা দেখো। আমি বলছি বড়মশাই আসুক, তারপরে ঠিক করলে তখন আপনাকে বলবো, তখন রিমোট দিয়ে যাবেন। তো বড়মশাই দেখো এই কাজটাও জানে, তাই ঠিক করে দিল, বাড়িতে বাইরে আর দিল না। লোককে কেন বেকার বেকার পয়সা দেবো, সেটাই তাই বড়মশাইকে বলছিলাম। আমার বড়মশাইয়ের সব কিছুই অভিজ্ঞতা আছে, তার জন্যই তো আমার গর্ব হয় আমার বরকে নিয়ে। তো যাই হোক, আর এখানে সন্ধ্যাবেলায় পপকর্ন একটু ভেজে নিয়েছি। বরমশাই বললো একটু আজকে আর মুড়ি চানাচুর খাবো না, পপকর্নের প্যাকেট এনে রেখেছি, তুমি ওগুলো যাও না করো। আমি বলছি ঠিক আছে, তুমি আমাকে পেরে দাও। ওই এটা খুলতে পারি না, এত টাইট, তার জন্য বরমশাই রেখেছিলো, বরমশাই বের করে দিল। তার চা করে নিলাম, আর মেয়েদের জন্য কফি করে নিলাম, আমাদের দুজনের কাপ ইয়ে চা করে নিলাম, এই যে কাপে ঢেলে নিয়েছি, আর মেয়েদের কফিটা আগে করে নিয়েছি। তো আর এই যে পপকর্ন আর বিস্কুট এই খাওয়া হবে। পপকর্ন কিন্তু খেতে বেশ ভালোই লাগে বলো তো বন্ধুরা। তো চলো, আমারও খুব ভালো লাগে পপকর্ন খেতে। তো বরমশাই অনেকগুলোই প্যাকেট এনে রেখেছে, তো করলাম অল্প করে, কারণ অনেকটাই বেজে গেছে, 7:30 বেজে গেছে। এই সন্ধ্যার সময়, এখন সন্ধ্যে বলছি, 9টা 10টা মতন বাজে। পরোটা আর কিছুটা রুটি করে না, রুটির ভাগটাই বেশি আছে, পরোটার ভাগটা কম আছে। তো চলো রাতের খাবার রেডি, আর একটু আলুর দমও আছে, হয়ে যাবে। আর ভাত তরকারি আছে, বরমশাই যদি খায় তো হয়ে যাবে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই রাখবো, নেক্সট ব্লগে দেখাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো good night, tata, bye.